আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আবার ইউটিউব চ্যানেল Mohammadia agro-তে। আমার এই ছোট্ট খামারটি আধুনিকের জন্য চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্যে। আমি কিছু ইনস্ট্রুমেন্ট কিনে এনেছি আমার এই খামারকে কিভাবে আর একটু উন্নত করা যায়। আধুনিকতার জন্য প্রথমত ইসি ফার্মের বিকল্প নেই। সামনে যেহেতু গরম, আশা করি আস্তে আস্তে আমরা আমি এক একটা একটু একটু করে যেন খামারটি পূর্ণাঙ্গ অটোমেটিক করতে পারি, দোয়া করবেন। আমি এখানে কিছু জিনিসপত্র কিনে এনেছি এবং নিজে নিজেই টেস্টিং করতেছি। এই যে দেখেন আমার টেম্পারেচার কন্ট্রোলার, আমি নিজে ওয়ারিং করেছি। এটা হলো থার্মোকাপল। কীভাবে কাজ করে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ধৈর্য সহকারে দয়া করে আমার ভিডিওটি দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সাকসেস হইতে পারি। এই যে টেম্পারেচার কন্ট্রোলারে আমার নিচে সবুজ যে বাতিটা জ্বলে সেটা হলো আমার সেট করা টেম্পারেচার সেট ভ্যালু, আর উপরে লাল যে বাতি, লাল যে ইন্ডিকেটরটা দেখাচ্ছে, লাল যে রিডিংটা দেখাচ্ছে সেটা হলো বর্তমান আমার টেম্পারেচার। যেহেতু ছত্রিশে আমি সেট করছি, এখন টেম্পারেচার বাড়তি আছে। ছত্রিশ আসলেই আবার আমার হিটারটা কাজ শুরু করবে। আর এই যে দেখছেন সবুজ বাতি জ্বলে উঠছে, তার মানে ছত্রিশ হওয়ার পর বাতিটা জ্বলে উঠছে। এখন আমি থার্মোকাপলটা বাতিতে ধরলাম, এই দেখেন আস্তে আস্তে যখন হিট বাড়বে অটোমেটিক সে বন্ধ হয়ে যাবে। এটাই আসলে, এই যে বন্ধ হয়ে গেল, এটাই আসলে করা।